আজ অনেক দিন পর আবারও একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে। এই কাজটা অনেক দিন আগেই করেছিলাম, কিন্তু ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে হয়ে ওঠা হয়নি। সেই ব্লগটা আমি আজকে শেয়ার করছি তোমাদের সাথে। আজকে কাজ ছিল দুর্গাপুরে, সেই দিন থেকেই একটু প্ল্যানিং করেছিলাম যে মাকেও নিয়ে যাব আমার সাথে এই মন্দিরটা দর্শন করতে। হ্যাঁ, বাবা মহাদেবের এই শিবশক্তি ধাম, মায়ের বাবা মহাদেব ভীষণ প্রিয়। ভাই চলে যাওয়ার পর থেকে মাকে ভালো রাখার চেষ্টা করি। হ্যাঁ, সবসময় মায়ের সঙ্গ দেওয়া হয়ে ওঠে না, কারণ কাজের সূত্রে সবসময় কাজের চাপ থাকে। আর এই প্রথম এই মন্দিরটা দর্শন করার জন্য মা আমার কাজের জায়গায় গেল।
এটা গঙ্গা জল? ও,
দুর্গাপুরে অনেকবার কাজ করেছি, দুর্গাপুর আসানসোল অনেকবার কাজ করেছি। এটা অনেকবার হয়ে গেল, থার্ড টাইম না হলে ফোর্থ টাইম অনেকবার হয়ে গেল দুর্গাপুরে কাজে এলাম আমি। ব্রাইডের যে টাইমিংটা ছিল সেটার তুলনায় টাইম হাতে অনেকটা ছিল। তো ভেবেছিলাম বুকিংটা যখন নিলাম তখন ভেবেছিলাম মাকে সাথে করে নিয়ে যেতে হবে, একটা দিন অন্তত একটু মনটা ভালো থাকবে। আর সেই তখনই ধরে নিলাম যে কোন মন্দির দর্শন করালে মা একটু মনটা খুশি হবে মায়ের। তখনই গুগলে সার্চ করলাম আর পেয়ে গেলাম এই মন্দিরের সন্ধানটা। এত সুন্দর অ্যাম্বিয়েন্স, মানে ওখানে গিয়েই মনটা পুরো ভালো হয়ে যায়। আর সত্যি কথা বলতে কি, মাকে ভীষণ আনন্দ দিতে পেরেছি, মায়ের মন ভীষণ খুশি হয়ে গিয়েছিল। একদিনের জন্যে হলেও মাকে খুশি রাখতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। এখানে দেখো ভেতরে বাবা মহাদেবের দেখতে পাচ্ছ অনেক বড় একটা শিবলিঙ্গ আছে। আমি ভেতরের কোনো ভিডিও নিতে পারিনি। আর এখানে আছে নন্দীর একটা মূর্তি। আর দেখতে পাচ্ছ আমি ভেতরে কোনো ভিডিও অ্যালাউ ছিল না, তাই আমি ভেতরে ভিডিও নিতে পারিনি। তো যাই হোক, এখানে বাবা মহাদেবের প্রসাদ দেওয়া হচ্ছিল। আর চলো, আমাদের মন্দির ঘোরাঘুরি শেষ। এরপর আমাদের যেটা আসল কাজে এসেছি সেখানে যেতে হবে ব্রাইডের লোকেশানে।
বল, ফাইনালি আমরা চলে এসেছি।
ফাইনালি চলে এসেছি আমরা ব্রাইডের লোকেশানে। মুখগুলো পুরো বিধ্বস্ত অবস্থা,
কোন সকালে বেরোনো হয়েছে, 12টা বেজে গেছে।
ইগনোর করো, ফেস ইগনোর করো। ঠিক আছে, দেখা হচ্ছে রিয়েল ব্রাইডকে ফাইনাল লুক নিয়ে।
আমার ব্রাইড হচ্ছে মধুমিতা, ভীষণ মিষ্টি একটা ব্রাইড। কীরকম লুক চাইছো বলো আজকে?
আমি সিম্পলের মধ্যেই চাইছি, আমাকে যেন আমার মতনই লাগে। আর মিষ্টুদির উপর আমার পুরো বিশ্বাস আছে যে যেমনই সাজাবে ভালো লাগবে, তো আমি মিষ্টুদির উপরই বাকিটা ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে, চলো দেখতে থাকো ওর ফাইনাল লুকটা। এমনিই ভীষণ মিষ্টি, তো চলো দেখা যাক।
এবার লাইটের আলোয় দেখো, আস্তে আস্তে মেকআপটা বসবে। পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে আমার, খুব ভালো লাগছে আমার।
ভালো।
একটা কিছু নিয়ে নাও না। না না, আমি কেটে দেবো।
এদিকে আমাদের পার্টি মেকআপ কমপ্লিট, আর ব্রাইডালের মেকআপটাও কমপ্লিট হয়ে গিয়েছিল। বাকিটা সুমনা ও ড্রেস জুয়েলারি সব কিছু করছিল, আর আমি এদিকে পার্টি মেকআপটা কমপ্লিট করছিলাম। এই মেকআপটায় তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো অনেকে অনেক প্রশংসা করেছে এই পার্টি মেকআপের ব্যাপারে। আর এটা ছিল আমাদের এক্সক্লুসিভ গর্জিয়াস পার্টি মেকআপ। সত্যি কথা বলতে কি, আমার ক্লায়েন্ট এখন ঘুমন্ত অবস্থাতে থাকলেও তখন যখন আমি আয়নাতে বলি তুমি ফেসটা দেখো একদম ফুল কমপ্লিট হওয়ার পর, ও তো নিজেকে দেখে একদম পুরো সফট হয়ে যায় ভীষণই। মানে ওই জিনিসটা যদি আমি ক্যাপচার করতে পারতাম, ব্রাইডকে অলমোস্ট আমি করে নিয়েছি, তো পার্টি মেকআপেরটা মানে আউটস্ট্যান্ডিং এক্সপ্রেশন ছিল, তো ওটা যদি আমি ক্যাপচার করতে পারতাম, তো আনলাকিভাবে ওই ক্লিপগুলো আমার ক্যাপচার করে ওঠা হয় না।
খুবই ভালো লেগেছে, আমার খুবই পছন্দ হয়েছে। মানে আমি যেটা ভেবেছিলাম তার থেকে অনেক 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 ভালো হয়েছে। আমি মিষ্টুদির কাছে মেকআপ করে পুরোপুরি স্যাটিসফাইড, আমার খুবই পছন্দ হয়েছে। ও তো মানে কোনো রেকমেন্ডই করেনি যে আমার এই চাই ও চাই, একদম চোখ বন্ধ।
আমি তাই নেব।
আমার মিষ্টুদির উপর পুরোপুরি ভরসা ছিল যে যেটা করবে আমাকে ভালো লাগবে।
ঠিক আছে, ভীষণ সুন্দর আজকের ব্রাইড। চোখটা একটু বন্ধ,
তাহলে আমাদের প্রবলেম।
মিডিলে মিডিলে মিডিলে।
না, আয়নাটা ওইদিকে হেলে আছে, বুঝেছো?
হ্যাঁ,
আয়নাটা দেখো নিচেটা হেলে আছে।
ওর থেকে মনে হয় লেহেঙ্গাটা ভারী হয়ে গেছে ব্রাইডের থেকে।
হ্যাঁ, ওর তো
হ্যাঁ,
আসলে দিদি, এই সামনেটা হবে দিদি?
সুন্দর লাগছে। হ্যাঁ, সামনেটা আমি। এটা হচ্ছে সেই ক্লিপ, যেই ক্লিপটা দেওয়ার পরে তোমরা ইনবক্সে আমাকে অনেক অনেক কমপ্লিমেন্ট দিয়েছো, ভরে ভরে কমপ্লিমেন্ট দিয়েছো যে লুকটা ভীষণ গর্জিয়াস হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। আর এই লুকটা দেখার পর অনেকে আমাকে সেম টু সেম এইরকমই পার্টি মেকআপ করে দেওয়ার কথা বলে তোমরা বুকিংও নিয়েছো। তো যাই হোক, আজকের কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কমেন্টস করে জানিও। আমাদের মেকআপ শেষে যখন আমরা বাড়ি থেকে বেরোই তখন চোখে পড়লো এই সুন্দর মন্দিরটা, তো তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আবার নিয়ে আসছি নতুন নতুন অনেক অনেক ব্রাইডকে নিয়ে আর অনেক সুন্দর সুন্দর লুক নিয়ে। ততক্ষণের জন্য টাটা।